সকাল লাতি নাতিরা সব কেমন আছো? আজ আবার সকালবেলায় তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার ব্লগটা দেখো ভালো করে। বাগানে আমার ফুল হয়েছে, এই দেখো বাগানে আমার ফুল হয়েছে, সুন্দর সুন্দর ফুল হয়েছে। আরও টবে অনেক ফুল লাগানো আছে, এখনো ফুল ফোটেনি সব। এদিকে সব ফুলকপি লাগানো হয়েছে, এই কপি উঠে গেলে উঠলে ফুল ধরবে, তখন এই কপি রান্না করব। এই তো গাছটা দেখতে পাচ্ছ কত সুন্দর গাছ হয়েছে, তো কদিন বাদে ফুল ধরবে। এই ফুল যখন হবে তখন আমি তুলে রান্না করব, শর্ট ভিডিও দেখতে পাবা। সবজি টাটকা টাটকা বাগান থেকে তুলে রান্না করলে খেতে খুব ভালো লাগে, খুব মজা। বাড়িতে একটু জায়গা আছে বলে কিছু কিছু সবজি নাগিয়ে রেখে দিই। এই দেখো এদিকে আবার অ্যালোভেরা গাছ আছে, অ্যালোভেরা সব কাজে নাগে, সব কিছু হয়, একটু একটু করে সবই নাগাই আছে আমার বাগানে। সব বাগানে নাগিয়েছি, সব হয়েছে। চালনের পরে লঙ্কা গাছ হয়েছে, লঙ্কা ধরবে, এই লঙ্কা তুলি তুলি তরকারি হবে। এই দেখো কত ফুল হয়েছে লঙ্কা গাছে, দুটো নাগিছে, আরো নাগিছিল, মরে গেছে। দিক যাই ছেলে কি নাগাই দেখি। এই তোমার উঠোন, উঠোনে সব জিনিসই লাগানো আছে, বাড়িতে অল্প জায়গা, ওর মধ্যে সব লাগায়। তোমরা যদি রং ভিডিও দেখতে যাও, মাঝে মাঝে রং দিব, কমেন্ট করে বলো। এদিকটা যাই দেখি ছেলে ডাকছে কি গাছ লাগাবে। যে এই জায়গাটা দেখতে পাচ্ছ কিনা, শশা গাছ লাগাইনি ছিল।
বীজগুলো লাগাও তো।
দাও।
লাগাও।
এই দেখো ছেলে আমার শশা দিল, শশার বিচি দিল, আমি লাগাবো। শশার বিচি লাগাবো বাগানে, আমার ছেলে দিল। আমি আর আমার ছেলে বাগানে কাজ করি। যে বীজটা দেখছো ছুঁচলে দিকে উপর দিক দিতে হয়, গোলটা মাটির তলে থুইতে হয়। এইভাবে দিয়ে পুঁতলে গাছটা তাড়াতাড়ি বাড়ি যায়। আমি তো গ্রামের মেয়ে, গ্রামের বউ, একটু একটু কিছু জানি।
যে বাগানে আমাদের মালি বসে গেছে, শশার বীজ লাগাবে আজকে, শশা গাছ ধরবে। এর ওপরে কত সুন্দর শশা হয়েছিল, প্রচুর প্রচুর শশা হয়েছিল, কিন্তু মারা গেছে গাছগুলো, কিসের জন্য বুঝতে পারছি না। আবার নতুনভাবে লাগাবে আজকে। কিভাবে পুঁতবে গাছটা দেখাও। হ্যাঁ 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 হ্যাঁ। ও ওই যে মুখটা ছিল, ওটা কি ওইভাবে ওপর দিকে দিতে হয়? ও বুঝলাম ব্যাপারটা।
গোল দিকে দিলে উঠে এবার হয়।
ও, এবার বুঝতে পেরেছি, বীজগুলো পুঁতে আবার জল দিতে হয় না? তাহলে তাড়াতাড়ি বেরোয়। ও বাহ, সুন্দর তো, সিস্টেমটা জানা ছিল না। সব আমাদের বাগানের দেখাশোনার মালি।
বেগুন গাছ ঠিক করে বেঁধে দিচ্ছি।
কি অত উপরে যাবে?
হ্যাঁ, এই যে।
ও তাই তো, এই টবের ওপরে বেগুন গাছ যে এত লম্বা হবে আমি তো ভাবতেই পারছি না। হ্যাঁ, এই যে গাছটা হয়েছে, গাছটা তো টবের ওপরে হয়েছে, হ্যাঁ, কিন্তু দেখুন বন্ধুরা কত বড় হয়েছে। হ্যাঁ, বেঁধে দিয়েছে তাতেও এই যে কত উঁচুতে যাবে বেগুন গাছটা। মানে মাটিতে হলে যে আবার কি হতো ঠিক নেই এই গাছটা। হ্যাঁ, টবের ওপরে এত সুন্দর এত বড় হয়েছে, মাটিতে হলে কি হতো? দুটো বেগুন গাছে আমাদের সারা বছর বেগুন খাওয়া হয়ে যায়, তাই না?
নাতি নাতনিরা বাড়িতে উঠোন ষষ্ঠী পুজো ছিল, তাই 10 জন 10টা মেয়ে নিয়ে এখানে পুজো করতে হয়। আজকের পুজোটা ছিল খুব সকাল সকাল, সেই জন্য সকাল সকাল স্নান করে এখানে চলে এসেছি। মা ষষ্ঠীর পুজো তো, এখানে নৈবেদ্য সাজিয়ে ঘর বসে পুজো করতে হয়। পুকুর কাটে, পুকুরে জল দেয়। ষষ্ঠীটার নাম হলো মূল ষষ্ঠী। এই কলা গাছ পুঁততে হয়েছে, বেয়না গাছ, কলা গাছ, তুলসী গাছ। মাস্টার পুজো করে একটু প্রণাম করে, পান ভরে একটু প্রণাম করে উঠে আসছি। যে ষষ্ঠী তো বাচ্চার মায়েদের সবাইকে করতে হয়, তাই বাচ্চাদের মঙ্গল হয়। ষষ্ঠী পুজো নিরামিষ তরকারি খেতে হয়, তাই কয়েক রকমের সবজি দিয়ে তরকারি বানাবো। মূলো আছে, কপি আছে, বেগুন আছে, আলু আছে, পটল আছে, সব সবজি আছে, দিয়ে কেটে তরকারি বানাবো। ভাত নিরামিষ একটা তরকারি হবে, পরোটা হবে। ষষ্ঠী সবজি বানাচ্ছি।
বাহ, ফুলকপিগুলো তো একদম টাটকা না?
সব কপিগুলো কেটে নেবো। হ্যাঁ, ফুলকপিগুলো খুব টাটকা।
যেহেতু এটা মূল ষষ্ঠী, সেই জন্য মূল ষষ্ঠী করে উঠে মূলের তরকারি যে যা এই তো মূলের তরকারি দিয়ে পরোটা না রুটি খেতে হয়। এই মূলে গেলে আমি পিস পিস করে সব কেটে নেবো, বেগুনটা কেটে নেবে। এই জন্য ভাবলাম তরকারি সবজিগুলো কেটে দিয়ে বোমা রান্না করবে। ওদিকে তো সবজিগুলো কেটে ধুয়ে দিয়ে আসলাম বোমাকে রান্না করতে। যে কোনো পুজো উপলক্ষে আমাদের বাড়িতে কিছু না কিছু একটা হয়, তাই নাতি নাতিন রাবদারে একদম দোকানে মতন চমচম মিষ্টি বানাচ্ছি বাড়িতে। এই মিষ্টিটা শর্ট ভিডিও তো দিয়ে রেখেছি, তোমরা দেখো।
এই যে নাতি নাতনিরা আমার মিষ্টি হয়েছে,
দেখো কত সুন্দর ফুলিছে, কত সুন্দর করে ভেজেছে। এবার রসে ভেজে দেবো। এই ন্যাংচা গেলাম 3 ঘন্টা মতো রসের মধ্যে থাকলে খুব ভালো হবে, খুব ভালোভাবে ভিজবে। আমি 3 ঘন্টা পর ন্যাংচা গেলানি চলে এসেছি। দেখো কত সুন্দর হয়েছে এই ন্যাংচা গেলা, দেখো একদম দোকানের মতন হয়েছে, বাড়িতে আমি বানিয়েছি।
মিষ্টি দেখো হয়ে গেছে, কি সুন্দর দেখো
এই মিষ্টিগুলা কীভাবে বানালাম শর্ট ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখো।
দেখছো খুব সুন্দর হয়েছে। এবারটা আমি প্লেটে
এবার আমি দোকানের মতন একটা প্লেটে সাজিয়ে নিব। দেখো নাতি নাতনিরা, এটা কি দোকানের মতন লাগছে? দেখে তো এত সুন্দর লাগছে, খেতে তো আরও সুন্দর লাগবে। যাই হোক, নাতি নাতনিরাকে এখনো বাড়িতে নাই, আমি কাউকে দিতে পারছি না। এই মিষ্টি গলাতে এর মধ্যে গুঁড়ো দুধ দিলে আরও সুন্দর লাগবে দেখতে। এই মিষ্টি গেলাম দেখতে সুন্দর লাগছে, কাঁচের ভিতরে দিয়েছিলাম, খুব সুন্দর লাগবে দেখতে।
চমচম হয়ে গেছে।
দেখি আমি একটা ভেঙে দেখি কেমন হয়েছে, তোমাদের দেখাচ্ছি। দেখো ভিতরটা কত রস ঢুকেছে, কত সুন্দর হয়েছে। আমি একটু চেক করে খাই দেখি কেমন হয়েছে। যাই হোক, একটু থেকে আমি শেষ করছি, পরের ভিডিওতে আবার আছি। সবাই ভালো থাকো, সবারই জন্য আমার আশীর্বাদ রইল। ভালো, টাটা।
বাহ।